মকিরা এইবিলা শোভা রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রসুন সাল্লাল্লাহু আলি অসাল্লাম বলেছেন ইন্নাল্লা হার রামা ওকু মাহা আল্লাম বাপমায়ের মায়ের বিরোধিতা করা চিরদিনের জন্য হারাম করে দিয়েছেন জীবনে কোনোদিন মায়ের সামনে জোরে কথা বলবেন না যা হবে হবে বউ যদি একবারে গালি দিয়ে বলে একাকার করে দেয় যদি মনে হয় যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা তবে মুখ খুলবেন না মুখ খোলাই নিচে যা হবে বুঝা যাচ্ছে যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ কে মা এরপর আপনি মুখ খুলবেন না এই ধৈর্য আপনাকে আনতেই হবে যে কোনো মূল্যে বুঝলাম টাকা দিয়েছি আমি মায়ের হাতে দেখি পরের দিন মা বলছে যে টাকাটা নাই কি হয়েছে তোর বোনকে দিয়ে দিয়েছি আরে টাকা আপনাকে দিলাম এ খেতে একটু ফলমূল খেতে আপনি আমার বোনকে দিলেন মানে একসাথে খেতে বসেছে আমার ছেলে আমার বোনের ছেলে দেখি বড় চাকাটা বড় মাছের টুকরাটা আমার মা আমার বোনের ছেলেকে দিচ্ছে আরে টাকা দিয়ে আমি আর দিনরাত আমার মা গান গায় আমার বড় ভাইয়ের বা আমার বোনের সব সময় আমার ছেলে মেয়েকে দেখতেই পারে না একবার এটা নগদ মনে হবে একেবারে সত্য সত্যই হচ্ছে তাই বাস্তব কিন্তু তাছাড়া আপনি মুখ খুলতে পারেন জোরে কথা বলা নিষেধ কিছু বলা তো বহু দুর্বতা ওখানে জোরে হেঁটে যাওয়া নিষেধ হাতখানে ভাবে নড়ানো নিষেধ এটা আল্লাহ বলছেন কোনো মানুষ বলেনি মোহাম্মদ বলেননি মা যেখানে আছে ওর যাওয়ার গতি ভিন্ন ওখানে কথার গতি ভিন্ন ওখানে হাঁটার গতি ভিন্ন সব ভিন্ন ওর নাম মা মায়ের অবাধ্য চলা হারাম সাবধান বিদেশে যারা আছো দেশে যারা আছো কোনোদিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না বইয়ের নাম যদি অ্যাকাউন্ট খুলো তো আরেকজনের সাথে সম্পর্ক করে টাকাটি নিয়ে চলে যাবে বাপের নামে মায়ের নামে অ্যাকাউন্ট খুলো যা হবে হবে লাভ আর লোস ওখানে হোক যদি টাকা নিয়েই নেই আমার বাপ তো আমার বাপই নিল বউ চলে গেলে তোমার মা আর তোমার বাপ আর তুমি তিনজন কাঁদবা একসাথে দেখবা যে এখন একসাথে আছো আর যদি বাপের নামে থাকে বউ চলে গেলে তখন তোমরা তিনজন একসাথে থাকবা আর ও টাকা নিয়ে চলে গেলে তোমরা তিনজনে একসাথে কাঁদবা আমি বলি না যে বউয়ের সাথে সম্পর্ক খারাপ করো এটা আমি বলি না বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে হবে এটাই নয় এটাই ঠিক কিন্তু অ্যাকাউন্ট খুলে নয় সব টাকা পয়সা পরের বাক্য বলছেন যে ওয়াদ বানা মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম তার মানে বোখারি মুসলিমের হাদিসের প্রমাণ হচ্ছে যে মেয়েকে এক সময় মাটিতে পুঁতে দেওয়া হতো এটাই যা হেলেতের যুগ জাহেলিয়াতের যুগে ইসলাম আসার পূর্বে হাজারো লাখো মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে জীবিত মেয়েকে এটি কি যেমন তেমন অপরাধ সম্মানিত তিনি ভাইবন ওমার বলছেন যা কায়সিবনা আমের কায়েশিফনা আমের একজন লোক নবীর কাছে এসে বলছে ইন্নি ওয়াদ সামানিয়া বানাতিন লি আমার আটটি মেয়ে আমি নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আটজন মেয়েকে সে নিজে হাতে মাটিতে পুঁতেছে এটা তার নিজস্ব বিবরণ তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক সময়ে মেয়েদেরকে মানুষ কি করত মাটিতে পুঁতে দিত আর কোনো দাম ছিল না এটা যা হেলেতের যুগ আবার সময় এসেছে এখন মানুষ মেয়েকে ওই ছেলে বানিয়ে আর নাহলে গরু ছাগল করে মা একবারে জবে করে মাটিতে পানিতে ভাসিয়ে দিবে যেখানে সেখানে মেয়ে জেনা অবস্থায় পড়ে থাকবে মরে পড়ে থাকবে তার কোনো দাম নাই সে এখন পশু প্রাণী গরু ছাগলের মতো আল্লাহ রসুল বলছেন এ তাহার তাহারও জালে হেমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না আল্লাহ নবী বলছেন একজন পুরুষের সাথে হাজারো নারীর সম্পর্ক থাকবে আর তুমি ইতর শ্রেণীর মা নারী একজন পুরুষকে ধ্বংস করো দিন মোবাইলে ল্যাংটা ছবি দেখো তোমার তো একটা বুদ্ধি হুঁশ থাকা দরকার যে আমি যে ছেলের সাথে কথা বলছি এইভাবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবকিছু তো এর তো আরও মহে পুরুষের সাথে সম্পর্ক আছে আর তোমার মতো একটা বোকা ছেলে নোংরা হুঁসমোটা ছেলে তোমার তো একটা বিবেচনা করা দরকার যে আমি যে এর সাথে কথা বলছি এ মেয়ের আরও হাজারো ছেলের সাথে সম্পর্ক আছে তুমি কি পশু প্রাণী হয়ে গেছ তোমার তো একটা দাম আছে তুমি মুসলিম পুরুষ আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মিম্মা উম্মের উপরে আমার যেটা বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় বড় মোবাইলে জেনা হয় দিন রায় আইনানের তাজ নাজরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল অজনানে জেনা হল ইস্তেমাও দুই কানের জেনা হচ্ছে কানে অশ্লীল গান শোনা অলিয়াদ জেনা হাল হাতের জেনা হচ্ছে পর ধরা আর জেনা রিজলাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে এই পথে চলা জেনাল কাল তত মনতস্তাহী অন্তরের জেন হচ্ছে বিষয়টি নিয়ে ভাবা আর জেনাল লিস্ক নুত্ক আর জীবার জেনা হচ্ছে কথা বলা তুমি মোবাইলে দিন রাত কি কথা বলো সেটা তুমি যা সব কথা লিখা হচ্ছে বিচার হবে একদিন মাটি যত অত্যাধুনিক যন্ত্র পৃথিবীতে এত উন্নত যন্ত্র তৈরি হয়নি কে আমার হবে না এসব যন্ত্র যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর সময় ভেঙে যাওয়া মিটে যাওয়া হারিয়ে যাওয়া আছে এই মাটিকে এমন একটা আল্লাহ অত্যাধুনিক যন্ত্র হিসাবে তৈরি করে দিয়েছে একবারে আদম থেকে নেই কে আমার পর্যন্ত সব কথা ধরে আছে ধরে থাকবে এমাই জিন বিচারের দিন সব টপ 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 করে বলতে হবে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন বলবে আর আল্লাহ নবী বলছেন ফত্তাকু ধুনিয়া ওত্তাকু নেশা পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং মাটি থেকে বেঁচে থাকো মাটি কিন্তু বিপজ্জনক ব্যাপার বিপজ্জনক বস্তু এই যে কত বড় বিপজ্জনক বস্তু আমি আর আপনি এখন বুঝতে পারি না যেদিন আমার বিপক্ষে কথা বলবে সেদিন আমি বুঝতে পারব সমন্বিত দিনই ভাই বোন সালামা ইবনে ইয়াজিদ আল জৌফি বলছেন যে ইনতালাক তো আনা আখে এলেন না বিয়ে সাল্লি সাল্লাম আমি আর আমার ভাই নবীর কাছে গেলাম নবীর কাছে গিয়া বললাম ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল ইন্না উম্মানা মোলাইকা তা ছিল রাহেমা অতাকরি জাইফা আমাদের মা মোলাইকা ওদের মায়ের নাম মোলাইকা তো আমাদের মা মোলাইকা উনি মানুষের সাথে খুব সদাচারণ করতেন মানুষকে টাকা পয়সা দিতেন অতাকরি জাইফা আর মেহমান প্রিয় ছিলেন খুব আমার মা মেহমানকে খাওয়াতেন ওয়া ফালো ওয়া ফালো এইটে এই আমার মা করতেন যে কোনো অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে দিতেন তো ফাল যা লেখা না পে অহা কি আমার ও মাতে অহা লেখা তবে জা যুগে আমার মা মারা গেছে ইসলাম গ্রহণ করেনি এখন ওই কাজগুলো কি আমার মায়ের কোনো উপকারে আসবে কালা লা আলা আসল বলেন না কোনো প্রকাশ নে না এখন বলছে ইন্না উম্মা ওয়াদাত ওয়া না আমার মা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাল না কি আমার আমার মায়ের কোনো উপকারে আসবে মা জাহেলেতের যুগে আমার এক বনকে মাটিতে পুঁতে দিয়েছিল তো আল্লাহ রসুল বললেন আল্লাহ তো ফিরার তোমার মা আর যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে উভয় যাক নয় যা এতক্ষণ পর্যন্ত হাদিসগুলো গুলো পেশ করে আপনাকে আমি দেখালাম জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা দেখাতে গিয়ে দুইটা ঘটনা নকল করছি লম্বা ঘটনা হলো খুব তাড়াতাড়ি বলছি একটা ঘটনা খুবই জনক ঘটনা সব বোখারি মুসলিমের হাদিস আর একটা ঘটনা স্বাভাবিক একটা ঘটনা স্বাভাবিক সেটা হলো এই যে এখন স্বামী মারা গেলে ওই মহিলা বিবাহ বসতে পাবে না বা শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন চার মাস দশ দিন আর যুগে স্বামী মারা গেলে শোক পালন করত এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘরে কুঁড়ে ঘর বুঝেন আপনারা ঝুপনি ঘর বোখারি মুসলিমের হাদিসে এসেছে তার নাম হিপস হিপস বোখারি মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে কুকুর সিরিকা দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে ময়লা যুক্ত কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গ্লাস থাকবে যে গ্লাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে এইভাবে খাওয়ার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো জাহিলিয়া এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে থাকবে বাড়িতে বাপের যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ দিন নিরাপদ জায়গায় থাকবে বিবাহ বসতে পাবে না চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না এটা হলো হিন্দুদের নীতি মরার সাথে সাথে আপনার এই ভোয়াপুরের মহিলারা যারা আশেপাশে আছে নাক ফুল খুব নাকে যে আছে এটা স্বামী মারা গেছে মারা গেছে যা আছে গলায় হাতে সব খুলে ফেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলায় স্বামী মারা গেছে ওই ভবি থেকে যাবে খুলতে হবে না সাজগোজ করতে পাবে না কতদিন চার মাস দশ দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গায় সেখানে থাকবে তাহলে জাহেলেদের যুগে কি ছিল এক বছর জাহেলদের যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘর জাহেলের জিনিস কি ছিল ভাঙা প্লেটে খাওয়ার দিতে হবে ময়লা যুক্ত কাপড় পরে থাকতে হবে আরও খারাপ নোংরা কথা যে ওই একটা উঁটের গায়ে গোবর মাখাতে হবে বা উঁটের গোবর নিজের গায়ে মাখতে হবে এবং লজ্জা স্থানকে উঁটের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র হওয়ার এটা হলো জাহেলিয়া আর এটা হলো ইসলাম আর জাহেলিয়াতের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনার আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্র গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব কোনো মাধ্যম আছে সব হারাম একটাও যায় নয় সরাসরি স্বামীর মাধ্যমে হবে আর নাহলে এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বোধ পথায় কোন সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলা তালাক দাও আর আরেকটা স্বামীর কাছে যাও দেখো সন্তান হয় কি না শরীর তোমাকে বাধা দেয়নি তুমি এইভাবে শুক্র কে সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে এটা জেনে সব যেগুলো নেমে আসছে সেগুলো হচ্ছে নারীদেরকে ধ্বংস করার মৌলিক লক্ষ্য নারীদেরকে জাহিলাতের যুগে নিয়ে যাওয়া মৌলিক লক্ষ্য সমানিত তিনি ভাই বোন এইবার আরেকটা নীতি দেখাই আনাস রাজিয়াল্লাহু তালা আন বলেন আল্লাহ নবী বলেন ইন্ডাল ইয়েহুদা এ জাহাজ তিল মারা তো লামি অ হন না ও লা ইউজমে হোন না ইহুদিদের নীতি ছিল মহিলার ঋতুবতী হলে তার সাথে খাওয়া হবে না ছি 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 ঋতুবতী হয়েছে পচে গেছে ওকে বাড়ির পিছন দিকে রাখো ওর প্লেট ভিন্ন ওর বাটি ভিন্ন ওর থাকায় জায়গা ভিন্ন ও ভিতরে আসতে পাবে না ওর সাথে মিলামিশা হবে না ওর সাথে কথাবার্তা হবে না ও পাতিলে স্পর্শ করতে পাবে না ও তো পচে গেছে নষ্ট হয়ে গেছে ঋতুপতি হয়েছে যে ইহুদিদের এই নীতি আপনি বইটা পড়ে দেখেন কেন এ নির্যাতন কী তার প্রতিকার বইয়ের নাম কি কেন এ নির্যাতন কী তার প্রতিকার কেন এ নির্যাতন কী তার প্রতিকার কেন এই নির্যাতন কি তার প্রতিকার সম্মানিত দিনী ভাই ইহুদি খ্রিস্টানেরা ঋতুবতী মহিলাদের সাথে এই রূপ আচরণ করছে এবার চলেন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন কুনত আগতা ছিল আনা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইন ওয়াহিদ ওয়া জনবন আমি এবং আল্লাহর নবী এক পাত্রে অপবিত্র গোসল ফরজ গোসল পবিত্র হওয়ার জন্য করতাম করতাম আবার বলছেন এক পাত্রে গোসল তখন আমি ঋতুবতী আবার বলছেন ভাইয়া মরুণী তিনি আমাকে আদেশ করতেন আন জেরা আমি লজ্জায় স্থানে আমার কাপড় ছাড়া ছায়া মেক্সি ছাড়া সালোয়ার কামিজ ছাড়া অতিরিক্ত একটা কাপড় ব্যবহার করব করবো তারপর তিনি আমার গায়ের সাথে খালি গায়ের সাথে গাও মিলিয়ে রাতে থাকতেন দিনে থাকতেন তাহলে ও বের করে দিল আল্লাহর নবী তাকে ঘরে নিয়ে আসলেন ঋতু অবস্থায় সে কি স্বাভাবিকভাবে নিয়ে আসলেন বলছেন যে আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন যখন দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় নেই হাদিস বোখারি মুসলিম এবার কি হলো বলেন তো দেখি ও ইহুদি খ্রিস্টান নারীদের অবস্থান কোথায় করেছে আর মোহাম্মদ নারীদের অবস্থান কোথায় রেখেছে কোন তো আশ্রম তুমা উন আমি গিলাসে পানি পান করেছি অনাহায় তখন আমি ঋতুবতী তারপর গিলাসটা আমি তাকে দিয়েছি যাও তিনি ওইখানে মুখ লাগিয়ে পানি পান করলেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি শুধু প্রেম প্রীতি ভালোবাসায় নিয়ে যাবেন না সমাজ একটা ঠেকিয়ে একটা সমাজ চালু করা হচ্ছে বুঝাতে পারি না কথা মনে হয়